আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এসএসসি দু হাজার পঁচিশ ফলাফলে উদ্ভট ভুলের রেকর্ড, তারপরেও কেন সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হবে না? ওকে, এবার দেখো এসএসসি দু হাজার পঁচিশ এর ফলাফল বিশ্লেষণ করলে চারটি বিষয় আলোচনার দাবি রাখে। কি সেই চারটি বিষয়? চারটি বিষয় হচ্ছিল ভুলের রেকর্ড, তারপরে হলো ফেলের রেকর্ড, তারপরে কেন সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি উঠছে, চতুর্থ নাম্বার যেটা সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় কি বলছে। এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব পুরো ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। এবার দেখো, আমরা বলছিলাম যে এই বছর যে পরীক্ষার ফলাফল আমরা পেয়েছি এটাতে কিন্তু আমরা কি হয়েছি, হতভম্ব হয়ে গেছি। রেজাল্ট পাওয়ার পর আমরা কিন্তু সবাই হতভম্ব হয়ে গেছি, কারণ বিগত পনেরো বছরের রেকর্ড ভেঙে ফেলের পরিমাণ সবচেয়ে বেশি এবার। তারপরেও হ্যাঁ ফেল হতে পারে বা ফেল করতে পারে, কিন্তু সেই ফেলের ভিতরে যদি ভুলের রেকর্ড পরিমাণ কি কাজ থাকে বা ওয়ে থাকে তাহলে কিন্তু সেই ফেলটা কিন্তু মেনে নেওয়া যায় না। সাধারণত আমরা যারা ফেল করেছি বা যেই স্টুডেন্ট ফেল করেছে তার ভিতরে কিন্তু একটা জিনিস কাজ করছে যে এত যেহেতু ভুল হয়েছে, এত ভুলের রেকর্ড, তাহলে হলে হতেও পারে আমার রেজাল্টটাও ভুলের কারণেই ফেল আসছে, এরকম বলতেই পারে, এটা কিন্তু উঠতেই পারে, সেটাই কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রকাশ পাচ্ছে। দেখো এসএসসি পরীক্ষায় ফলাফলের ভুলের রেকর্ড কি রেকর্ড সেটা একটু যদি বলি তুমিও আশ্চর্য হয়ে যাবে যে এতগুলো এত ভুল, এই ভুলের কারণেই তো হয়তোবা এবার পনেরো বছরের রেকর্ড ভেঙে প্রতি একশো জনে একত্রিশ একত্রিশ জন স্টুডেন্ট ফেল করে হতে পারে এই ভুলের কারণে। কারণ কোশ্চেন উঠতে পারে, স্টুডেন্টরা দাবি করছে যে তাদের খাতা মূল্যায়ন করা হয়নি, সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি এবং তাদের নানাদিক সমস্যা কিন্তু তারা আন্দোলনের মাধ্যমে তুলে ধরছে। কি সেই ভুলগুলো সেগুলো একটু আলোচনা করি, তারপরে তোমরা বুঝতে পারবে যে আসলে এবারের এসএসসি পরীক্ষা কি ভুলের পরীক্ষা ছিল নাকি ভুলের রেকর্ড ভাঙার পরীক্ষা ছিল। ঠাকুরগাঁয়ে এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন বিষয়ে ফেল করেছে পঁচিশ জন শিক্ষার্থী। আশ্চর্য লাগছে তাই না? কথাটা শুনে তুমি বিশ্বাস করতে পারছো না? এই যে এদিকে তাকাও এবং একটু দেখো, এই যে স্ক্রিনে দেখলেই তুমি বুঝতে পারবে যে এত পরিমাণ স্টুডেন্ট ফেল করেছে, তার মূলেই রয়েছিল ভুল, ভুল, ভুল। দেখো ঠাকুরগাঁয়ে এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন বিষয়ে ফেল করছে পঁচিশ জন শিক্ষার্থী। কিভাবে এটা সম্ভব? এটা কি আদৌ সম্ভব? আসলে এই ভুলটা কাদের, স্টুডেন্টদের নাকি গার্ডে কি গার্ডিয়ানদের নাকি বোর্ডের? অবশ্যই এই ভুলটা খতিয়ে দেখতে হবে এবং এই ভুলগুলো কেন হলো এটাও খতিয়ে দেখে সেই সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তারপরে দেখো আরেকটা দেখো, ব্যবহারিক পরীক্ষায় অর্ধেক নম্বরের ভিত্তিতে মূল্যায়ন, বগুড়ায় আটশো তিরাশি জন শিক্ষার্থী ফল সংশোধনের পর কি করছে, পাশ করছে। কিন্তু সেটা বড় কথা না, কিন্তু বড় কথা হলো যে পরীক্ষায় অর্ধেক নাম্বার কেন মূল্যায়ন করা হলো? যারা এটা করেছে তারা কি নতুন বা তারা কি এর আগে কখনো এটা করেনি? অবশ্যই করেছে। কেন এরকম হলো? তারা কি জানে না যে কত নাম্বারের ভিতরে মূল্যায়ন করতে হবে ব্যবহারিক খাতাটা বা ব্যবহারিক বিষয়টা? তাহলে কেন এটা হলো? অবশ্যই এ বিষয়টা নিয়ে খতিয়ে দেখতে হবে, কারণ একটা পরীক্ষার্থী যখন রেজাল্ট খারাপ শোনে তার মানসিক অবস্থাটা কোন পর্যায়ে চলে যায় সেই বলতে পারবে, আমি আর আপনি বলতে পারবো না, সেই বলতে পারবে যে তার মানসিক চাপটা কোন লেভেলে চলে। তারপরে আপনি ভুল সংশোধন করলেন, তারপরে আবার পাশ দিলেন। এই যে এই যে কয়েকটা দিন গেল বা সময় গেল, এই সময়ের ভিতরে ওই শিক্ষকের অবস্থাটা কি, ওই ওই শিক্ষার্থীর অবস্থাটা কি থাকবে, আর ওই গার্ডেনের অবস্থাগুলো কি থাকবে, একবার চিন্তা করা যায়? এ সকল জিনিস থেকে বের হয়ে আসতে হবে আমাদেরকে। তারপরে দেখো আরেকটা আছে, এক মাদ্রাসায় কি করছে, চাঁদপুরের একটা মাদ্রাসায় যোগ না হওয়া, চাঁদপুরের এক মাদ্রাসায় পঁচিশ শিক্ষার্থী ভুল, ব্যবহারিকের নাম্বারই যোগ হয়নি। তাহলে ব্যবহারিকের দায়িত্বে যেই টিচারটা আছে ওনাকি জানে না যে এগুলো যোগ করতে হয় বা এগুলো পাঠাতে হবে বোর্ডে? সংশ্লিষ্ট বিষয় কি সে বোঝে না বা শোনে না? অবশ্যই বোঝে। কেন করে নাই, কি জন্য করে নাই, এটা খতিয়ে দেখতে হবে। দায়িত্বে যদি অবহেলা থাকে তাহলে অবশ্যই এর জন্য আইনের আওতায় আনতে হবে। এটা আমরা জোর দাবি জানাচ্ছি শিক্ষা সংশ্লিষ্ট বোর্ডের এবং মন্ত্রণালয়ের কর্মকর্তাদের কাছে যে এই বিষয়টা খতিয়ে দেখেন এবং এই বিষয়ে যদি তাদের যদি গাফলতি থাকে তাহলে অবশ্যই আইনের আওতায় আনেন। যদি না আনা হয় তাহলে কিন্তু দিন দিন কিন্তু এটা কিন্তু বৃদ্ধি পাবে। যেমন আমাদের এসএসসির ফল পেয়ে আমরা কিন্তু বুঝতে পেরেছি, এই যে সামনে hsc পরীক্ষা চলছে, আল্লাহ না করুক এদের ভাগ্যেও কি এরকম যদি হয় তাহলে এই স্টুডেন্ট গুলো কি করবে? তাহলে বছরে বছরে যদি এরকম যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে এগুলো রাশ যদি টেনে না ধরা যায় বা এগুলো সম্পর্কে যদি সঠিক সচেতনতা যদি দরকার হয় সচেতন করেন, আর যদি দায়িত্ব অবহেলা হয় তাহলে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন, তাহলেই এগুলো থেকে মুক্তি পাওয়া যাবে। এখন আমাদের কথা হলো যে ভুলের রেকর্ড, ভুলের রেকর্ড আমরা দেখলাম। ফেলের রেকর্ডটা যদি বলি, বিগত পনেরো বছরে যে হারে স্টুডেন্ট পাশ করেছে তার চেয়ে অনেক বেশি এবার ফেল করেছে, অনেক বেশি ফেল। ফেলের পরিমাণটা যদি আমি সহজ ভাষায় বলি যে প্রতি একশো জনের ভিতরে একত্রিশ প্লাস স্টুডেন্ট ফেল করেছে। কেন এত ফেল করলো? নিশ্চয়ই স্টুডেন্টরা এখন দাবি তুলতে পারে যে এই ভুলের কারণেই তাদের ফেল হয়েছে। আর যারা ফেল করেছে তাদের ভিতরে এটা আসতেই পারে, মনে হতেই পারে যে এত ভুল যখন এই বছর হয়েছে তাহলে হয়তোবা আমি যেহেতু ফেল করেছি তাহলে আমার খাতাটাও এভাবেই দেখা হয়েছে বা আমাকে এভাবে মূল্যায়ন করা হয়েছে। তাই এই সকল বিষয় থেকে বের হয়ে আসতে হবে। তারপরে কেন সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি? ছাত্ররা বারবার বলেছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষার একটা ব্যবস্থা করা দরকার। এ বিষয়ে কিন্তু আমাদের শিক্ষাবিদরাও বারবার বলেছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা শুরু করা দরকার, কারণ সাপ্লিমেন্টারি পরীক্ষাটা এজন্যই দিতে হবে যে এবার যেহেতু ছয় লাখ প্লাস স্টুডেন্ট ফেল করেছে, তাই এই সকল স্টুডেন্টদের একটা বছর নষ্ট না করে তাদেরকে সাপ্লিমেন্টারি পরীক্ষার আওতায় এনে পরীক্ষা দিয়ে তাদেরকে কলেজের ভর্তি হওয়ার সুযোগ করে দিতে হবে। এটা কিন্তু আমাদের শিক্ষাবিদরা বারবার বলেছেন, এটা কিন্তু নিয়ে আলোচনাও হয়েছে। বিগত পনেরো বছরে যেহেতু ওই পরিমাণ ফেল করে নাই যেই পরিমাণ ফেল করেছে এবার, তাই এই দাবিটা কিন্তু এখন কিন্তু সময়ের সাথে খুবই জোরালো ভাবে দাবি তোলা হয়েছে। বিশেষ করে যারা ফেল করেছে তারাও তুলেছে এবং গার্ডিয়ানরাও তুলেছে, আমাদের শিক্ষিত সমাজরাও তুলেছে এবং শিক্ষাবিদরাও তুলেছে। শুধু যে এটা আমাদের দেশেই চালু করতে হবে বা আমাদের দেশেই এটা প্রথম সাপ্লিমেন্টারি পরীক্ষা তা নয়, এটা কিন্তু সারা বিশ্বের অনেক দেশেই আছে, ভারতে আছে, পশ্চিমবঙ্গে আছে, অস্ট্রেলিয়াতে আছে, ইউকেতে আছে, ইউরোপীয় ইউনিয়নের অনেক দেশে আছে, পাকিস্তানে আছে, নেপালে আছে। তাহলে কেন আমাদের দেশে এই পরীক্ষাটা চালু হচ্ছে না বা কেন এই পরীক্ষাটা আমাদের দেশে নেওয়া হচ্ছে না? যদি কোনো কারণ থাকে বা যদি কোনো উদ্দেশ্য থাকে বা যদি কোনো যৌক্তিক কোনো কারণ থাকে তাহলে সেটা কেন ছাত্রদের কাছে এটা ব্যাখ্যা করছে না বোর্ড, অথবা শিক্ষা মন্ত্রণালয় কেন একটা পেজ ব্রিফিং দিয়ে এটা ব্যাখ্যা করছে না? তাহলে তো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, তাহলে তো ছাত্ররা এই বিষয় নিয়ে তারা বুঝতে পারবে বা আমরা জানতে পারবো যে না এই এই কারণে আমাদের দেশে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়াটা সম্ভব না। আর যদি তা যদি না হয়, আপনারা যদি চুপ করে থাকেন, তাহলে বিষয়টা ক্লিয়ার যদি নাই করেন তাহলে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা নেন, যারা ফেল করেছে তাদেরকে একটা বছর নষ্ট না করে তাদেরকে পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হওয়ার সুযোগ দেন, এটাও তো করতে পারেন, তাই না? এতগুলো স্টুডেন্ট ফেল করলো, তারপরেও যদি তারা আবার আন্দোলন করছে, সেদিকেও যদি আপনারা কর্ণপাত না করেন, চোখ কান যদি বন্ধ করে রেখে যদি কোনো ইনস্ট্রাকশন বা দিক নির্দেশনা না দেন, তাহলে এই শিক্ষার্থীদের কি হবে? এটা কি দিন দিন বাড়তে থাকবে? এখন সামনে hsc পরীক্ষা চলছে, তাদের ক্ষেত্রেও যদি এরকম হয় তাহলে এই যে স্টুডেন্ট গুলো, এদের এক বছর লস হয়ে যাবে, এগুলোর দায় দায়িত্ব কে নিবে? এগুলোর দায়িত্ব কে নিবে? এই বিষয় সম্পর্কে ক্লিয়ার করা উচিত, বিশেষ করে শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় এবং ছাত্ররা যে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য যে দাবি করছে এই দাবিটা মানা যায় কি যায় না সে বিষয়টাও ক্লিয়ার করা উচিত বোর্ডের। আর ছাত্ররা যে দাবি করছে এই দাবিটা আপনারা কি যৌক্তিক মনে করেন কিনা তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাও তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং তাদের ছাত্রদের যে এই আন্দোলন এবং তাদের যে চার দফা দাবি, এই দাবিগুলো কতটুকু যৌক্তিক আর কতটুকু অযৌক্তিক তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো এই ছিল আজকের আলোচনা। সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট কোনো news আসলেই আমি সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।